মেসোপটেমিয়া, যাকে প্রাচীন বিশ্বের দোলনা বলা হয়, মানব সভ্যতার বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইরাকের বর্তমান অঞ্চলের টিগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী এলাকা জুড়ে বিস্তৃত এই অঞ্চলে বিশ্বের প্রথম নগর রাষ্ট্রের সৃষ্টি হয়। কৃষি, ধর্ম, আইন এবং লেখার মতো অনেক নতুন ধারণা এবং প্রযুক্তি এখান থেকে বিকশিত হয়, যা পরবর্তীতে মানব সভ্যতার অগ্রযাত্রায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়ায়। মেসোপটেমিয়ার প্রাচীন নগরীর পরিচিতি এবং এর বিস্তৃত ইতিহাসকে আরও বিশদভাবে তুলে ধরার জন্য আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। এক. ভৌগোলিক পরিচিতি ও নামকরণ। মেসোপটেমিয়া নামটি গ্রিক শব্দ কি মেসোস কি অর্থাৎ কি মধ্য কে এবং কি পোটামোস কি অর্থাৎ কি নদী কি থেকে উদ্ভূত। এটি দুটি প্রধান নদী টিগ্রিস এবং ইউফ্রেটিস, যাদের মধ্যে অবস্থিত বলে এই নামকরণ। মেসোপটেমিয়া অঞ্চলটি বর্তমান ইরাকের প্রধান অংশ এবং কুয়েত, সিরিয়া, তুরস্ক এবং ইরানের কিছু অংশে বিস্তৃত। উর্বর অর্ধচন্দ্রের অন্তর্ভুক্ত এই অঞ্চলটি ছিল প্রাচীন বিশ্বের অন্যতম উর্বর ভূমি, যা সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুই. প্রাচীন নগর রাষ্ট্রের উদ্ভব। মেসোপটেমিয়ার সবচেয়ে প্রাচীন নগর রাষ্ট্রের উদ্ভব ঘটে খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সুমেরীয় নগর রাষ্ট্রগুলি যেমন উরুক, উর, লাগাস, কিশ এবং এরিডু। এই নগর রাষ্ট্রগুলি ছিল স্বতন্ত্র রাজ্য, যা নিজস্ব শাসন ব্যবস্থা, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সামাজিক কাঠামো নিয়ে গড়ে উঠেছিল। প্রতিটি নগর রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে ছিল একটি প্রধান মন্দির বা জিগুরাট, যেখানে প্রধান দেবতা বা দেবীর পূজা করা হতো। তিন. সুমেরীয় সভ্যতা। সুমেরীয়রা মেসোপটেমিয়ার প্রথম প্রধান সভ্যতা হিসেবে পরিচিত। তারা প্রথম শহর রাষ্ট্র গড়ে তোলার পাশাপাশি লেখার পদ্ধতি কিউনিফর্ম উদ্ভাবন করে। সুমেরীয়দের ধর্ম ছিল বহু দেবতার পূজার উপর ভিত্তি করে। প্রতিটি শহরের নিজস্ব প্রধান দেবতা বা দেবী ছিল এবং শহরের সামাজিক ও রাজনৈতিক জীবনের সঙ্গে ধর্মীয় আচার অনুষ্ঠান অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। সুমেরীয় সমাজে পুরোহিতদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা শুধু ধর্মীয় কার্যক্রম পরিচালনাই করতেন না, অর্থনৈতিক এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণেও ভূমিকা পালন করতেন। চার. আক্কাদীয় সাম্রাজ্য। সুমেরীয়দের পরেই আক্কাদীয় সাম্রাজ্যের উত্থান ঘটে। সর্গন আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি মেসোপটেমিয়ার প্রথম সাম্রাজ্য গঠন করেন। আক্কাদীয় সাম্রাজ্য ছিল একটি কেন্দ্রীয় রাষ্ট্র যা তার সামরিক শক্তি এবং সাংস্কৃতিক প্রভাবের মাধ্যমে সুমেরীয় নগর রাষ্ট্রগুলিকে একত্রিত করেছিল। আক্কাদীয় ভাষা ছিল সাম্রাজ্যের প্রধান ভাষা, যা পরে মেসোপটেমিয়ার বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। পাঁচ. বাবিলীয় সভ্যতা। আক্কাদীয় সাম্রাজ্যের পতনের পর বাবিলীয় সভ্যতা মেসোপটেমিয়ার অন্যতম প্রধান শক্তি হিসেবে উত্থিত হয়। হাম্মুরাবি ছিলেন বাবিলীয় সাম্রাজ্যের অন্যতম প্রসিদ্ধ রাজা। তার শাসনকালে বাবিলের শক্তিশালী সাম্রাজ্য গড়ে ওঠে এবং হাম্মুরাবির আইনসংহিতা প্রণীত হয়। এই আইনসংহিতা প্রাচীন বিশ্বের অন্যতম প্রাচীন ও সুসংগঠিত আইন ব্যবস্থা হিসেবে পরিচিত। ছয়. ধর্ম ও বিশ্বাস।
মেসোপটেমিয়ার ধর্ম ছিল মূলত পলিথেইস্টিক, যেখানে প্রধান দেবতাদেবীদের মধ্যে ছিলেন আন্নু, আকাশের দেবতা, এনকিল, পৃথিবীর দেবতা, এননিল, বাতাসের দেবতা এবং এন্নকি, জলের দেবতা। মেসোপটেমিয়ানরা বিশ্বাস করত যে দেবতাদেবীরাই তাদের জীবন ও প্রকৃতির ওপর নিয়ন্ত্রণ রাখেন। দেবতাদের প্রসন্ন করার জন্য বিভিন্ন উৎসব, বলি এবং আচার অনুষ্ঠান পালন করা হতো। সাত. কিউনিফর্ম এবং লেখার পদ্ধতি। মেসোপটেমিয়ার উল্লেখযোগ্য আবিষ্কারগুলোর মধ্যে কিউনিফর্ম লেখার পদ্ধতি ছিল অন্যতম। এটি ছিল একটি পিক্টোগ্রাফিক সিস্টেম যা পরে লিপি হিসেবে ব্যবহৃত হয়। প্রথম দিকে এটি শুধু অর্থনৈতিক ও প্রশাসনিক লেনদেন নথিভুক্ত করার জন্য ব্যবহৃত হতো, তবে পরে সাহিত্য, আইন, ধর্ম এবং বিজ্ঞানের লেখালেখির জন্যও ব্যবহৃত হতে শুরু করে। এপিক অফ গিলগামেশ কি মেসোপটেমিয়ার অন্যতম প্রাচীন সাহিত্যকর্ম, যা কিউনিফর্মে লেখা হয়। আট. সামাজিক কাঠামো। মেসোপটেমিয়ার সমাজ ছিল একটি শ্রেণীবিন্যস্ত সমাজ, যেখানে রাজা বা প্রধান শাসক ছিলেন সমাজের সর্বোচ্চ স্থানে। তার অধীনে ছিলেন পুরোহিত, অভিজাত, ব্যবসায়ী এবং কৃষকরা। দাসপ্রথাও মেসোপটেমিয়ার সমাজের একটি অংশ ছিল। মেসোপটেমিয়ান নারীরা সাধারণত গৃহস্থালির কাজে নিযুক্ত থাকতেন, তবে কিছু ক্ষেত্রে তারা সম্পত্তি অধিকার এবং ব্যবসায়িক কার্যক্রমেও অংশ নিতে পারতেন। নয়. কৃষি এবং অর্থনীতি। মেসোপটেমিয়ার অর্থনীতির ভিত্তি ছিল কৃষি। টিগ্রিস এবং ইউফ্রেটিস নদীর বন্যার পানি কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মেসোপটেমিয়ানরা সেচ ব্যবস্থার উন্নতি করে তাদের কৃষি উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়। এছাড়াও তারা পশুপালন, মৎস্যচাষ এবং হস্তশিল্পের মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করত। মেসোপটেমিয়ার বাণিজ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত ছিল এবং তারা পারস্য উপসাগর থেকে শুরু করে ভারত এবং মিশর পর্যন্ত বাণিজ্য করত। এক শূন্য বিজ্ঞান এবং প্রযুক্তি। মেসোপটেমিয়ানরা বিজ্ঞান এবং প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তারা গণিতের মূল ধারণা তৈরি করে এবং দশমিক পদ্ধতির প্রবর্তন করে। এছাড়া তারা জ্যোতির্বিদ্যার ক্ষেত্রেও অগ্রণী ছিল এবং তারা প্রথমবারের মতো দিন, মাস এবং বছরের গণনা পদ্ধতি তৈরি করে। মেসোপটেমিয়ানদের চিকিৎসা বিজ্ঞানও অত্যন্ত উন্নত ছিল এবং তারা বিভিন্ন প্রাকৃতিক উপাদান থেকে ওষুধ তৈরি করত। এক এক শিল্পকলা এবং স্থাপত্য। মেসোপটেমিয়ান স্থাপত্যের অন্যতম নিদর্শন হল জিগুরাট। এটি ছিল একটি স্তম্ভাকৃতির মন্দির যা সাধারণত নগরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত থাকত। জিগুরাট ছিল দেবতাদেবীর পূজা করার স্থান এবং এটি ছিল মেসোপটেমিয়ার ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্রস্থল। মেসোপটেমিয়ানরা পাথর, মাটি এবং কাঠের তৈরি বিভিন্ন শিল্পকর্ম তৈরি করত। তাদের শিল্পকর্মে যুদ্ধ, ধর্ম এবং দৈনন্দিন জীবনের দৃশ্য ফুটে উঠত। এক দুই যুদ্ধ এবং সামরিক কৌশল। মেসোপটেমিয়ার নগর রাষ্ট্রগুলো প্রায়শই নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হতো। তাদের সামরিক কৌশল এবং অস্ত্রশস্ত্র অত্যন্ত উন্নত ছিল। তারা তীরধনুক, বর্ষা, তরবারি এবং শিরস্ত্রাণ ব্যবহার করত। আক্কাদীয় সাম্রাজ্যের সরগন মেসোপটেমিয়ার প্রথম সামরিক বাহিনী গঠন করে, যা তার সাম্রাজ্যের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
মেসোপটেমিয়ার সামরিক বাহিনী শুধু আক্রমণাত্মক কৌশলেই দক্ষ ছিল না, তারা প্রতিরক্ষামূলক স্থাপত্য, যেমন দুর্গ এবং প্রাচীর নির্মাণেও পারদর্শী ছিল। এক তিন মেসোপটেমিয়ার পতন এবং উত্তরাধিকার। মেসোপটেমিয়ার বিভিন্ন সভ্যতার উত্থান এবং পতন একটি দীর্ঘ সময়ের ধারাবাহিকতায় ঘটেছে। প্রথমে সুমেরীয় সভ্যতার পতন ঘটে এবং তারপরে আক্কাদীয় এবং বাবিলীয় সভ্যতাও পতিত হয়। প্রতিটি সভ্যতার পতনের পেছনে ছিল বিভিন্ন রাজনৈতিক, সামরিক এবং প্রাকৃতিক কারণ। তবে মেসোপটেমিয়ার উত্তরাধিকার আজও বেঁচে আছে আধুনিক বিশ্বের বিভিন্ন ক্ষেত্র, যেমন আইন, সাহিত্য, বিজ্ঞান। এই প্রাচীন সভ্যতাগুলো শুধু ইতিহাস নয়, আমাদের আজকের সমাজের ভিত্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।